গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে ছেলেকে রেডি করিয়ে দিয়েছি ছেলের স্কুলে প্রোগ্রামের জন্য। তো ওকে একটু বলছি ভালো করে দাঁড়া, আমি একটা ফটো তুলি, তো ওইভাবেই করছে। তো কোনো সময় ভালো করে ফটো তোলে না, জানো তো বন্ধুরা। তো যাই হোক, তোমাদের দাদা ওকে নিয়ে চলে গেল স্কুলে, এখন দিতে যাচ্ছে। আর গার্জেনকে অ্যালাউ করবে কি সেটাও হোয়াটসঅ্যাপও করেনি আর বলেও দেয়নি, তাই জন্য তোমাদের দাদা নিয়ে যাচ্ছে। যদি বলে হ্যাঁ যে মানে গার্জেনরা অ্যালাউ আছে, তাহলে আমি তাড়াতাড়ি তো এদিকে কাজগুলো সেরে নিয়ে আমি চলে যাব। তো যাই হোক, বলেছিল, তারপরে ফোন করলো যে না গার্জেনদের ঢুকতে দেবে না, শুধু স্টুডেন্টরা। তারপরে আমি তার মধ্যে চান কাচা পুজো রান্না সব করে 11:30টায় চলে এসেছি বা আমার ছেলেকে আনতে। তো ওদের প্রোগ্রাম শেষ হয়ে যাচ্ছে, এখন বেরানোর সময় হাতে টিফিন দিচ্ছে, তাই লাইন করে দাঁড় করিয়েছে। এগুলো দেখতেও ভালো লাগে তাই না, স্কুলে কিছু প্রোগ্রাম থাকলে কিছু থাকলে। তবে কিছু ভিডিও তোমাদের দেখাতে পারলাম না বন্ধুরা, ওদের নাচ গান অনেক কিছুই হয়েছে, তারপরে প্রজেক্টগুলো জমা নিয়েছে সেগুলো সাজানো হয়েছিল। তো যাই হোক, কিছু করার নেই। তারপরে স্কুল থেকে বেরিয়ে একটু ফটো তুলে তারপরে এলাম একটু খেতে, খাওয়া দাওয়া করে বাড়িতে এসে যা যা কাজ সব কিছু কমপ্লিট করে রেস্ট নিয়ে এই যে চলে এসেছি সন্ধেবেলা গঙ্গা আরতি দেখতে। অনেক দিন ধরে অনেকবার সবাই বলেছে খুব ভালো হয়, কিন্তু কোনোদিনও আসা হয়নি। তো আজকেই বললাম যে চলো দেখি না কীরকম হয়, কীরকম নাকি বেনারসের মতন পুরো লাগে আমাদের কলকাতা গঙ্গার ঘাটেও এখন এগুলো মানে এটা শুরু হয়েছে। তো এসেছিলাম, সত্যি বন্ধু দেখছো লোক দেখছো এত ভিড়, আর যেহেতু ছুটির দিন সেই জন্য ভিড়ের পরিমাণটাও বেশি হয়েছিল। তবে আমরা ওই আরতিটা মানে ওই পঞ্চপ্রদীপ দিয়ে যে আরতিটা হয় সেটা আমরা দেখতে পারিনি, একটু দেরি হয়ে গেছিলো যেতে যেতে। আসলে বাসে করে গেছিলাম তো ট্রেনের টাইমটা জানতাম না। তো যাই হোক, তারপরে বাকি যা যা কিছু আরতি বাকিগুলো দেখতে পেয়েছি। তারপরে এই যে মা গঙ্গা বসে আছে, দেখছো কি সুন্দর লাগছে না, এটা মা গঙ্গার মূর্তি। তো একটু ভিডিও করলাম। তারপরে দেখো গঙ্গার ঘাটে, আর গঙ্গার মধ্যে বোট নৌকা জাহাজ মানে এত সুন্দর সাজানো সব না, কি ভালো লাগে দেখো। এই দেখো এখন একটা লঞ্চ এসেছে, মানে এখানে লঞ্চের মধ্যে হয়তো ফাংশান বা পার্টি ফার্টি হচ্ছে। যাই হোক, কি সুন্দর দেখতে লাগে, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের। আর লোক দেখছো মানে অনেক ভোট তো কম না। তারপরে এই যে আরতির তাপ এখন সবাই নিচ্ছে, তো আমরাও গেছিলাম নিলাম। তারপরে এই যে গঙ্গার মধ্যে কি সুন্দর প্রদীপ ভাসিয়েছে দেখছো, কি ভালো লাগছিল তোমাদের কি বলবো, মানে মনটা না একদম শান্ত ধীর, মানে খুব ভালো লাগছে। তারপরে এইগুলো সাইডে ওইদিকে সমস্ত কিছু দেখে এবার সাইড দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যাচ্ছি। এটা সাইডের সিনটা।
তারপরে এই যে হাঁটছি এখন, আমরা হাঁটতে হাঁটতে একটা স্টেশন থেকে আর একটা স্টেশন, মানে নামলাম একটা জায়গায়, তারপরে হাঁটতে হাঁটতে কতটা দূরে চলে গেছিলাম। তারপরে ওইখান থেকে আবার ট্রেন ধরে এই স্টেশনে আসলাম, যেহেতু বাস ধরে বাড়ি ফিরবো। তো যাই হোক, মানে আনন্দ করতে করতে না ভুলেই গেছি যে এতটা রাস্তা চলে এলাম। এটাই হয় দেখবে, যখন আনন্দ হয় বা কোথাও ঘুরতে যায় তখন না সব ভুলে যায়, আশপাশ কাজ বাজ, তাই না, তখন সেদিকটাই মন থাকে। তারপরে দেখো কতগুলো মন্দির, এত সুন্দর না এই মন্দিরটা, সমস্ত ঠাকুর আছে এখানে, আর পরিষ্কার ঝকঝকে চকচকে, মানে তোমার মনটা না একদম শান্ত হয়ে যাবে মন থেকে। দেখো শিব ঠাকুরটা কত সুন্দর লাগে। তারপর ওখানে সন্ধ্যা আরতি হবে, তার জন্য এখন প্রস্তুতি নিচ্ছে। তো যাই হোক, আমরা বাড়ি থেকে এটা তুললাম, এবার ছেলে আমি ভিতরে ঢুকেছিলাম। এই দেখো নারায়ণ, তারপরে মা বৈষ্ণব দেবী, মা কালী, রাধাকৃষ্ণ। তারপরে একটা বোট যাচ্ছিলো, আমার ছেলে বলছে মা দেখো বোটটা কি সুন্দর, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। এই দেখো, দেখছো কি সুন্দর আলো জ্বলে ফাংশন হচ্ছে বোটটার মধ্যে। তারপরে দেখো রাধাকৃষ্ণ, কি সুন্দর দেখতে লাগছে না, হেভি সুন্দর, না দেখলে বিশ্বাস হবে না। তবে যাই হোক, এখন আরতির জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরা একটুখানি ঠাকুরগুলো দেখে ভিডিও করে বেরিয়ে আসলাম। তো কালী ঠাকুর। তারপর বাইরে এসে দাদা কিনেছিল, তোমাদের দাদা কিনেছিল পেয়ারা। আমি বললাম এই সন্ধেবেলা, বলছে খাও না, বেশ ভালোই লাগছে। সব পেয়ারাগুলো কেটে এখন বসে বসে খাচ্ছিলাম, খেয়ে দেবে হাঁটতে হাঁটতে চলে এসেছে। দেখো সেকেন্ড ব্রিজের নিচে এটা, মানে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে ধারণার বাইরে। তারপরে এটা ওই সেকেন্ড ব্রিজের নিচে দেখবে অনেকেই ফটো দেয় দিনের বেলা, এটা রাত্রিবেলা তো মনে হচ্ছে না আছে। তো যাই হোক, এখানে সবাই ফটো ফটো তুলছিল, আমরাও তুলছিলাম। আর ওই আরতিটা দেখতে দেখতে মনে হয়েছিল যেন বেনারসেই চলে এসেছি। আমাদের কলকাতার মধ্যে এত সুন্দর এরকম হয় বা এত কিছু আছে না যে দেখে শেষ করতে পারবে না, কিন্তু ওই যে সময়ে হয় না, কাজ বাজ,
সেই জন্যে কোথাও যাওয়া হয় না, দেখাও হয় না। তো তারপরে এই যে ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম, কিছু কেনাকাটা করলাম, করে এবার ট্রেন ধরে চলে আসলাম আর একটা স্টেশন, একটা থেকে আর একটা, তারপর বাস ধরে বাড়ি যাবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো। আজকের মতো টাটা, গুড নাইট।